শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ কিন্তু সরস্বতী পুজো, তো আজ কিন্তু পার্কে চলে এসেছি সেই উপলক্ষে একটু। তো আজ কিন্তু পার্কে ভীষণ ভিড় হয়েছে। সরস্বতী পুজোর দিন সবাই কিন্তু পার্কে ঘুরতে চলে এসেছে। এতক্ষণ প্রচুর ভিড় ছিল। সবাই দেখে নাও পার্কটা কেমন। এই আমি এখন একটা জায়গায় বসে আছি, এখান থেকে কিন্তু পুরো পার্কটা দেখা যায়। দেখতে পাচ্ছ এখন কিন্তু অন্ধকার হয়ে এসেছে, পুরোটা লাইট জ্বলে গেছে। এই যে পুরো পার্কটা দেখতে পাচ্ছ। তো দেখে নাও, তোমাদেরকে একটু পুরো পার্কটা দেখিয়ে দিই ভিউটা কেমন। পার্কটা এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে, তাও কিন্তু ভিড় কমেনি। যেহেতু আর সরস্বতী পুজো, দেখতেই পাচ্ছ সবাই বেশ সুন্দর সেজে গুজে শাড়ি পরে সবাই কিন্তু পার্কে ভিড় করে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছিল বিকেলে, তো প্রচুর ভিড় ছিল। আমি অনেকক্ষণ এসেছি, এতক্ষণ আমি ভিডিও করছিলাম। তো এখন একটু তোমাদেরকে দেখিয়ে নিয়ে দেই যে কেমন লাগছে পুরো পার্কটা। পার্কটা কিন্তু ভীষণ সুন্দর এবং পার্কটা কিন্তু খুব বড়। এটা পার্কের কিন্তু মিডল পয়েন্ট, এখানে প্রোগ্রাম হয় নানা রকম। আজ কিন্তু কোনো প্রোগ্রাম হচ্ছে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর না পার্কটা। পার্কের চারপাশে প্রচুর গাছপালা, প্রচুর ফুলের গাছ, অনেক বসার জায়গা রয়েছে। সবাই বসে বসে পার্কে আনন্দ উপভোগ করছে। আজ যেহেতু সরস্বতী পুজো, সবাই বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। কেউ কেউ ভিডিও করছে, জানোই পার্কে সবাই ভিডিও নিয়েই ব্যস্ত থাকে বেশিরভাগ সময়। সবাই ফটোশুট করছে, না হয় ভিডিও বানাচ্ছে, সবাই কিছু না কিছু করছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পার্ক, চারিদিকে অনেক গাছপালা সবুজ। আজ তো সরস্বতী পুজো, আমিও কিন্তু তার জন্য একটু পার্কে চলে এসেছি। আগে তো সরস্বতী পুজোর সময় বন্ধুদের সঙ্গে বাইরে ঘুরতে যেতাম, স্কুলে যেতাম, সেই দিনগুলো বসে বসে মনে পড়ছে আর ভীষণ মনটা খারাপ করছে। কি করব। তাই আমি কিন্তু প্রত্যেকবার সরস্বতী পুজোয় আমি ঘরে থাকি না, আমার ভীষণ মন খারাপ করে এবং সেই স্কুল লাইফ, কলেজ লাইফের কথাগুলো মনে পড়ে, বন্ধুদের সঙ্গে কাটানোর দিনগুলো, আনন্দ, এগুলো আমার ভীষণ মন খারাপ করে। জানি না আমার বন্ধুরা আজকের ভিডিওটা দেখছো কিনা, যাদের সঙ্গে আমি আমার হচ্ছে স্কুল লাইফ, কলেজ লাইফ কাটিয়েছি, যেই বন্ধুগুলোর সঙ্গে সরস্বতী পুজোর দিন ঘুরে বেরিয়েছি, মজা করেছি, স্কুলে গিয়ে প্রচুর প্রচুর মজা মজা করেছি, সেই দিনগুলোর কথা কিন্তু আজ আমার ভীষণ মনে পড়ছে। তাই আমি প্রত্যেক বছর সরস্বতী পুজোতে আমি কোথাও না কোথাও একটু বাইরে বেরিয়ে যাই। আমার একদম ঘরে মন বসে না সরস্বতী পুজোর দিন আজও।
তো সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। আসবো এরকম সুন্দর সুন্দর আরও অনেক জায়গার ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো টাটা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার করে একটু পাশে থেকো, কমেন্ট অবশ্যই করবে বেশি বেশি করে। তো সবাইকে টাটা।